naimsheikh ঘরোয়া লিগে কদিন আগেও ছিলেন দারুণ ধারাবাহিক, সেই পুরস্কার হিসেবে জাতীয় দলে ডাক পেয়েছিলেন। অথচ তাকে ঠিক বিজয়ের সঙ্গে যেই কাজটা করা হয়েছে সেই একই কাজ করেছেন নির্বাচকরা। যেই ফরম্যাটে তিনি সফল সেখানে সুযোগ না দিয়ে টি টোয়েন্টিতে নামিয়ে দেওয়া হয়। শুধু নামিয়ে দেওয়াই হয়নি, তাকে তার পছন্দের জায়গাতেও নামানো হয়নি, খেলানো হয় চার নম্বরে। তবুও উনত্রিশ বলে বত্রিশ রানের একটা not out innings খেলেছিলেন। এরপর নাইমের সুযোগ হয় একে একে আরও দুইটা টি টোয়েন্টি খেলার। সেখানে পছন্দের জায়গা পেলেও naimsheikh করতে পারেন দশ আট তিন। পরবর্তীতে অস্ট্রেলিয়া সফরে top end T twenty series খেলতে পাঠানো হয়। সেখানে যথারীতি নাঈম শেখের স্কোর ছিল দশ পাঁচ পঁচিশ পাঁচ পঁচিশ উনিশ ও পনেরো। বর্তমানে naimsheikh এনসিএল টি টোয়েন্টির জন্য প্রস্তুত হচ্ছেন। মাঝখানে টুর্নামেন্ট বন্ধ হয়ে গিয়েছিল বৈরী আবহাওয়ার কারণে। পরে আবহাওয়া ঠিক হলে আবারও এনসিএল সূচি ঘোষণা করা হয়। সিলেটে মাঠে গড়াচ্ছে এনসিএল, তার জন্য নাঈম শেখের এত প্রস্তুতি। নিজেকে অভাগা বলতে নারাজ naimsheikh, বরং ফিরে আসবেন আপন শক্তিতে, নিজেকে প্রমাণ করে আবারও জায়গা নেবেন জাতীয় দলে। এটাই মনে প্রাণে বিশ্বাস করেন naimsheikh.